আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব খুবই সুন্দর ও সহজ ঝটপট একটি iftar recipe. এই ইফতারটি তৈরি করতে খুব বেশি একটা সময় লাগে না। তো চলো কথা না বলে দেখে নেওয়া যাক। এখানে আমি নিয়ে নিয়েছি বাঁধাকপি কুচি ও গাজর কুচি। তো আমি এখানে দিয়ে দিলাম একটি ডিম। ডিম দেওয়ার পর আমি দিয়ে দিব 1 টেবিল চামচ পেঁয়াজ কুচি ও 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি। এবার আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি। দিয়ে দিব হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ মরিচের গুঁড়ো। দিয়ে দিলাম 3 টেবিল চামচ বেসন। এবার আমি সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিব। একটু সময় নিয়ে মিশাতে হবে যাতে হাতের সাহায্যে খুব ভালো করে এটা খুব নরম হয়ে আসে। এটা প্রথমে একটু শক্ত থাকবে, কিন্তু অনেকক্ষণ মিশালে এটা ঠিক নরম হয়ে যাবে, এরকম হয়ে যাবে। তোমরা দেখেই বুঝতে পারছো। যদি দেখো বেসনটা একটু কম হয়েছে, তোমরা চাইলে আবার একটু দিতে পারো। এটা তোমরা হাতে কনসিস্টেন্সিটা বুঝে তারপরে দিবে। এটা ঠিক এক্সাক্ট মাপটা বলা যাচ্ছে না, কারণ এটা অনেক সময় বাঁধাকপি থেকে পানি ছেড়ে দেয়, যার জন্য অনেক সময় কম বেশি হতে পারে। তো তোমরা একটু বুঝে বেসনটা দিবে। তো আমার এখানে প্রথমে 3 টেবিল চামচ এবং পরে আরও 3 টেবিল চামচ লেগেছে। তো আমি দিয়ে ভালো করে খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এই যে তোমরা দেখে বুঝতে পারছো কতটা আমি রেখেছি, ঘন বা নরম রেখেছি। দিয়ে দিলাম লবণ। আমি প্রথমে একটু লবণ দিয়েছিলাম, ওটা ক্যামেরাতে উঠাতে পারিনি, তো আমি পরে আরেকটু লবণ দিয়েছি। দিয়ে এবার আমি গোল গোল করে বড়ার শেপ দিয়ে নিব। তোমরা গোল গোল করে বা লম্বা লম্বা করে তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী শেপটা দিতে পারো। আমি এরকম চ্যাপটা চ্যাপটা করে নিয়েছি। এই যে আমি সবগুলো এরকম চ্যাপটা চ্যাপটা করে নিয়েছি। এবার কড়াইয়ে তেল গরম করে নিব। দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা হালকা গরম হলে আমি একটা একটা করে সবগুলো বড়া এখানে দিয়ে দিব। এই যে আমি একটা একটা করে সবগুলো বড়া এখানে দিয়ে দিচ্ছি। চুলার হিটটা মাঝারি রাখতে হবে, বেশি হাই হিটে ভাজা যাবে না, তাহলে পুড়ে যেতে পারে। অল্প আঁচে একটু সময় নিয়ে ভাজতে হবে। এই যে অপর পাশটা হয়ে এসেছে, এবার আমি উল্টিয়ে দিচ্ছি। কালারটাও খুব সুন্দর এসেছে। আমি একটা একটা করে সব উল্টিয়ে দিলাম। এভাবে প্রত্যেকটা বড়া আমি এভাবে ভেজে নেব।
আমার এপাশ ওপাশ দুই ওপাশ আমি খুব লাল করে ভেজে নিয়েছি। তোমরা তোমাদের পছন্দের কালার অনুযায়ী ভেজে নিতে পারো। কেউ কড়া করতে চাইলে আরেকটু লাল করে ভেজে নিও। আমি এরকমই রাখবো, এর থেকে বেশি আর কড়া করব না, এই জন্য আমি উল্টে নিয়েছি। এবার আমি এগুলোকে তুলে নিব। একটা ছাঁকনি দিয়ে আমি সবগুলো বড়া তুলে নিচ্ছি। আমি বাকিগুলো বড়া এভাবে সেম প্রসেসে ভেজে নিয়েছি। তো খুব সহজে ঝটপট তৈরি হয়ে গেল আমাদের পকোড়া। এই পকোড়াটি খেতেও যেমন সুস্বাদু, অসম্ভব লোভনীয়।
Bisa marah
তোমরা চাইলে অবশ্যই ট্রাই করতে পারো। দেখতেছো ভিতরটা খুব সুন্দরভাবে পারফেক্টলি কুক হয়েছে। এটা যে কোনো সসের সাথে পরিবেশন করতে পারো, খুব সুন্দর খেতে ভালোই লাগবে। এটা এখন আসছে রমজানে, তোমরা চাইলে ইফতারেও ট্রাই করতে পারো। তো তোমাদের মতামত জানাবে, লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবে। ধন্যবাদ।